দুঃখীরে শাড়ি ঠাড়ি দান না করে বাংলাদেশের বর্তমান যিনি আইন উপদেষ্টা আছে ওনারে শাঁখা চুড়ি দিতে হবে, আর ওই যারা ওই যে ওই রকম কাজ করে ওনাকে শাঁখা চুড়ি দিয়ে একেবারে সাজাইয়ে লিপস্টিকের টাকা আমি দেবো। আর কিছু বলবো না, কারণ দুঃখ লাগে, যন্ত্রণা লাগে। জানেন, আজকে দেখলাম সত্যিকারের একজন মুসলমান বাবা চমৎকার কথা বলছে। মুসলমানের ঘরে জন্ম হয়েও সে মানবতাবাদী। এই যে মুসলমান, প্রকৃত মুসলমান, অর্থাৎ একজন মুসলমান, প্রকৃত মুসলমান যিনি, তিনি অন্যের দুঃখে কখনো হাসতে পারে না। একজন হিন্দু, প্রকৃত হিন্দু, একজন মুসলমানের দুঃখে কখনো হাসতে পারে না। এটা মানুষের ধর্ম। ধর্ম নাই পশুর, মানুষের তো ধর্ম আছে। যে ধার্মিক সে কোনোদিন অন্যকে হত্যা করতে পারে না। এই জন্য সনাতনী হোক, ইসলাম ধর্মের হোক, বৌদ্ধ ধর্মের হোক, খ্রিস্টান ধর্মের হোক, যারা মানুষ হয়েছে তার দ্বারা কোনোদিন মানবের ক্ষতি হয় না। দেখবে, নাহলে আমরা টিকে আছি, আমরা পরস্পরে বসবাস করছি না, সবাই কি খারাপ? হ্যাঁ, ভালো মন্দ আছে না? কিন্তু ওদের দলটাই আলাদা, ওই গ্রুপটাই জানোয়ারের গ্রুপ, ওই রক্তটাই জানোয়ারের রক্ত। ওরা কোনো ধার্মিক নয়। এজন্য আর ওদিকে যাব না, কারণ এমনি আমার মুখ ভালো না, শেষে আবার কোনটা দিয়ে কোনটা বেরোই যাবে, যাক তালা মাইরে তুই গুদামে। যদি কোনোদিন প্রভু দেশের অবস্থা ভালো রাখে, যেন প্রভু যেন সবাই শান্তিপ্রিয় হোক, দেশবাসী যেন সবাই, বাংলাদেশে যেন আবার শান্তি ফিরে আসুক, এটাই প্রভুর কাছে আমি প্রার্থনা করি। সবাই যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, সবাই যেন সুখে থাকে। তা আজকে দেখুন অঙ্গসেবক কাকে বলে।